আসছি আবহাওয়ার খবরে। আজ প্রথম দিন মঙ্গলবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ষাট কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইবে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম বর্ধমান, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে। ভারী বৃষ্টি হবে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে। দক্ষিণবঙ্গের বাঁকুড়া জেলা এবং উত্তরবঙ্গের মালদা, দিনাজপুর জেলাতে বজ্রবিদ্যুত সহ বৃষ্টির সঙ্গে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। দ্বিতীয় ও তৃতীয় দিন বুধবার ও বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। চতুর্থ দিন শুক্রবার বৃষ্টি বাড়বে। ভারী বৃষ্টির পূর্বাভাস নদিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তরবঙ্গের জলপাইগুড়ি জেলাতে। বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া ষাট কিলোমিটার গতিবেগে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে। পঞ্চম দিন শনিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে পূর্ব মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে। দক্ষিণবঙ্গের বাকি জেলাতে এবং উত্তরবঙ্গের বৃষ্টির সঙ্গে হালকা ঝড়ের সম্ভাবনা। বাংলাদেশ ও মধ্যপ্রদেশে ঘূর্ণাবর্ত রয়েছে। ওড়িশা থেকে রাজস্থান পর্যন্ত বিস্তৃত হয়েছে। যে অক্ষরেখা ছত্তিশগড় এবং মধ্যপ্রদেশের ওপর দিয়ে গেছে, এর টানে প্রচুর জলীয় বাষ্প ঢুকছে রাজ্যে। আগামী চব্বিশ ঘন্টা মৎস্যজীবীদের বাংলার উপকূলে সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। সমুদ্র থাকবে উত্তাল। সমুদ্রের ভেতর পঞ্চান্ন কিলোমিটার পর্যন্ত দমকা ঝোড়ো হাওয়া। সমুদ্র উপকূলে জলোচ্ছ্বাস হবে।
আজকে পশ্চিমবঙ্গ, সাউথ বেঙ্গলের সব জেলাতে thunderstorm, lightning, rain with gusty wind, কোথাও কোথাও forty to fifty kilometre per hour, কোথাও কোথাও ফিফটি টু সিক্সটি কিলোমিটার আওয়ারের সতর্কতা দেওয়া হয়েছে এবং অরেঞ্জ সতর্কতা। এবং চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার হচ্ছে গ্যাঞ্জেটিক ডিস্ট্রিক্টগুলো, মুর্শিদাবাদ, হাওড়া, হুগলি, নদিয়া, কলকাতা এবং অন্যান্য যে জেলাগুলি মানে কোস্টাল এবং উত্তরের জেলাগুলিতে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝড়ের গতি হতে পারে। আর হেভি রেনেরও সতর্কবার্তা দেওয়া হয়েছে, সেটা হচ্ছে আপনার ঝাড়গ্রাম, ইস্ট অ্যান্ড ওয়েস্ট মেদিনীপুর এবং সাউথ চব্বিশ পরগনা, এগুলি সমস্ত অরেঞ্জ সতর্কতা দেওয়া হয়েছে। নর্থ বেঙ্গলের সব জেলাতে কোনো অরেঞ্জ সতর্কতা নয় অবশ্য, হলুদ, সব জেলাতে thunderstorm, lightning, rain and gusty wind thirty to forty kilometre per hour আজকে সতর্কতা। আগামীকালও সাউথ বেঙ্গলের, not only south বেঙ্গলের, পশ্চিমবঙ্গের সবকটি জেলাতে thunderstorm, lightning, rain and gusty wind with speed thirty to forty kilometre সতর্কবার্তা দেওয়া হয়েছে, ইয়েলো। আর আগামী পরশু ন তারিখে সাউথ বেঙ্গলের সবকটি জেলাতে, সাউথ বেঙ্গল এবং নর্থ বেঙ্গলের প্রত্যেকটা জেলাতেই আপনার থান্ডারস্টর্ম, লাইটনিং, রেন, গাস্টি উইন্ডের সতর্কবার্তা দেওয়া হয়েছে, যেখানে সাউথ বেঙ্গলে উইন্ড স্পিডটা তিরিশ থেকে চল্লিশ আমরা এক্সপেক্ট করছি এবং নর্থ বেঙ্গলে চল্লিশ থেকে পঞ্চাশ।